হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের c unit এবং গুচ্ছ ক ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটা হচ্ছে তোমার চলতড়িৎ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারটা হচ্ছে এরকম একটা চ্যাপ্টার যেটা থেকে প্রতি বছরই 1 থেকে 2টা এমসিকিউ থাকে। 1 থেকে 2টা এমসিকিউ তোমার কিন্তু প্রতি বছরই কিন্তু থাকে। তোমার যে কোনো ইউনিভার্সিটি অ্যাডমিশন দাও না কেন, তোমার যে কোনো ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দাও না কেন, তোমার এখান থেকে তোমার একটা এমসিকিউ থাকে, 1 থেকে 2টা এমসিকিউ থাকে। তো কোন কোন টাইপের এমসিকিউ গুলো থাকে খুবই ইম্পর্টেন্ট। আমি 3 থেকে 4টা টাইপের এমসিকিউ টাইপ করাবো ইনশাল্লাহ। আশা করা যায় এখান থেকে একটা এমসিকিউ তোমরা কমন পাবা। খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং হ্যাক সহকারে তোমাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। এখন থেকে আর কোনো সমস্যা হবে না এই টাইপের ম্যাথগুলো করতে গেলে। ওকে, তো এখন দেখো এই যে টাইপটা আছে, এই টাইপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট এই টাইপটা। এই টাইপটা থেকে তোমার প্রবলেম কিন্তু থাকবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার কিন্তু এই টাইপটা থেকে অনেকবার রিপিট করছে। তোমরা দেখো, এই যে দেখো 2016-তে আসছে, 2012-তে তো 13-তে আসছিল, এবং দেখো রাজশাহী ইউনিভার্সিটি 2020-এ আসছে। অর্থাৎ দেখো 12-তে 13-তে যেটা আসছে এটা আবার 2016-তে আসছে, 2 বছর পরে আসছে। আবার দেখো 2020-এ আসছে, 4 বছর পরে আসছে। তোমরা কি জিনিসটা বুঝতে পারছো? রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু অবশ্যই প্রশ্ন কিন্তু রিপিট করে। তো এই জন্য তোমাকে দেখছো এরকম টাইপ ভিত্তিক ভাবে তোমাকে অ্যানালাইসিস করে পড়তে হবে। এটা কোথায় পাবা? আমাদের কোর্সগুলোতে পাবা। এরকম টাইপ ভিত্তিক ভাবে আমরা আমাদের কোর্সগুলোতে এই অ্যারেঞ্জ করে করে কিন্তু পড়াই, টাইপ ভিত্তিক ভাবে বিভিন্ন গাইড, বিভিন্ন ইটি অ্যানালাইসিস করে কিন্তু পড়াই। তো ইনশাল্লাহ চান্স হবেই, হবেই চান্স। ওভাবেই আমরা কিন্তু করাই আমাদের কোর্সগুলোতে। বুঝতে পারছো? দেখছো এভাবে তোমার কোনো বই বা কোনো গাইডে কোথাও কিন্তু পাবা না এরকম টাইপ ভিত্তিক ভাবে। তো আমরা কিন্তু আমাদের কোর্সগুলোতে কিন্তু এরকম টাইপ ভিত্তিক ভাবে করাই। তো ইনশাল্লাহ চান্স হবেই। তো দেখো সমান রোধ বিশিষ্ট দুটি তামার তারের দৈর্ঘ্য যথাক্রমে হচ্ছে তোমার 4 মিটার এবং 9 মিটার। তার দুটির ব্যাসার্ধের অনুপাত কত? তার দুটির ব্যাসার্ধের অনুপাত কত? তাহলে এই টাইপের প্রবলেমগুলো যদি থাকে তাহলে তুমি কিভাবে সলভ করবা? তো এই টাইপের প্রবলেমগুলো যদি থাকে তাহলে তুমি কিভাবে করবা? অর্থাৎ বলছে যে ব্যাসার্ধের অনুপাত কত। তো তামার দুইটা যদি দেখো যে সমান রোধ বিশিষ্ট, এই কথাটা বলা থাকবে। এই টাইপের প্রবলেমগুলোর ক্ষেত্রে তোমার সমান রোধ বিশিষ্ট কথাটা বলা থাকবে, বলা থাকুক বা না থাকুক। যদি দুইটা দৈর্ঘ্যের অনুপাত দেওয়া থাকে, অর্থাৎ দুইটা দৈর্ঘ্য যদি দেওয়া থাকে দুইটা তারের এবং তাদের ব্যাসার্ধের অনুপাত বা ব্যাসের অনুপাত এরকম যদি বের করতে বলে, জাস্ট সূত্র কি, জাস্ট শর্টকাট যেটা আছে আমরা এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করবো। যে দেখো ব্যাসার্ধের অনুপাত কত, ধরো R1 by কত R2 equal to কত হবে, রুট ওভার কত L1 by কত L2। Just shortcut হচ্ছে এইটা। এই শর্টকাটটা মনে রাখতে পারলে তোমার কিন্তু হয়ে যাবে। অর্থাৎ তুমি দেখো রুট ওভার যদি করো, এখানে L1 কত আছে 4 আর L2 কত আছে 9, তাহলে এখানে 4 বাই কত 9, তোমার এখান থেকে কত আসতেছে 2 is to কত আসবে তোমার কত 3, 2 is to কত 3 আসতেছে। 2 is to কত 3 কোথায় আছে? এই দেখো বি নাম্বার প্রবলেম যেটা আছে আমার কিন্তু এটাই, আমার কিন্তু আনসার কিন্তু হয়ে গেছে। দেখছো একদম কিন্তু সহজ। এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন তুমি জাস্ট এই যে শর্টকাটটা মনে রাখার চেষ্টা করবা, তাহলে এই টাইপের যত প্রবলেমই থাকুক হয়ে যাবে। দেখছো তা শর্টকাটটা যদি একটু মনে রাখার চেষ্টা করো যে এখানে দুই যদি দেখো যে দুইটা তামার তারের দৈর্ঘ্য দিয়ে আছে এবং বলছে যে ব্যাসার্ধের অনুপাত কত বা ব্যাসের অনুপাত কত, তো বুঝতে পারতেছো তুমি কিভাবে বের করবা। জাস্ট রুট ওভার কত L1 by কত L2, ব্যাসার্ধের অনুপাতগুলো হচ্ছে রুট ওভার L1 by কত L2, অর্থাৎ এই দুইটা বর্গমূল করে দিলে কিন্তু হয়ে যাবে। অর্থাৎ কত 4 কে বর্গমূল কত 2 is to দিবা, 9 কে বর্গমূল করলে কত আছে 3। দেখো আমার আনসার কিন্তু কয়েক সেকেন্ডে করে ফেলতে পারলাম, 2 সেকেন্ডের মধ্যে কিন্তু করে ফেলতে পারলাম। তো দেখো ঠিক একই রকম ভাবে দেখো যে একটি উপাদানের দুটি তার রোধকের রোধ সমান, জাস্ট এটা মেইন ফ্যাক্টর না, এগুলো বলাই থাকবে। যদি দেখো দুটি তারের দৈর্ঘ্যের অনুপাত কত দিয়ে আছে এত, দৈর্ঘ্যের অনুপাত দিয়ে আছে, তাহলে ব্যাসের অনুপাত কত, ব্যাসের অনুপাত কত, তাহলে এখন তুমি এটা কিভাবে বের করবা, জাস্ট আগের মতোই কিন্তু, জাস্ট আগের মতোই করবা। তাহলে এখন তুমি এটা কিভাবে করবা, দেখো তোমার ব্যাসের অনুপাত বলুক বা ব্যাসার্ধের অনুপাত বলুক দুইটা সেম ভাবে করবা, জাস্ট শর্টকাট হচ্ছে এটা, ব্যাসার্ধের অনুপাত বা ব্যাসের অনুপাত। জাস্ট কি করবা, এই দুইটাকে কি করবা বর্গমূল করে দিবা। তাহলে 4 কে বর্গ 16 কে বর্গমূল করলে কত আসছে কত 4 is to 81 কে বর্গমূল করলে কত আসছে 9, তাহলে 4 is to কত 9 আসবে আমার আনসার, আমার কিন্তু আনসার কিন্তু হয়ে যাবে 4 is to কত 9। এই দেখো, তাহলে এই টাইপের যত প্রবলেম থাকুক না করতে পারবে না, জাস্ট এখানে যে দৈর্ঘ্যগুলো থাকবে এই দৈর্ঘ্যগুলোর তোমার কি বর্গমূলের অনুপাত শেষ, আমার আনসার শেষ কয়েক সেকেন্ডের মধ্যে। তো দেখো এখানে কি বলছে, সমান রোধ বিশিষ্ট দুটি তামার তারের দৈর্ঘ্য কত যথাক্রমে আছে এত এবং এত, তাহলে অর্থাৎ কত, তাহলে এটা আনসার কত হবে, অর্থাৎ ব্যাসার্ধের অনুপাত কত হবে 1, 1 কে বর্গমূল করলে কত 1, 16 কে বর্গমূল করলে কত আছে 4, তাহলে 1 is to কত 4। এই দেখো আমার আনসার হয়ে গেছে। তাহলে 1 is to কত 4 আছে, এই দেখো এক নাম্বার যে প্রবলেমটা আছে আমার কিন্তু আনসার কিন্তু হয়ে গেছে, 1 is to কত 4 আমার কিন্তু আনসার কিন্তু হয়ে গেছে। জিনিসটাকে বুঝাইতে পারছি? জাস্ট তোমার ব্যাসের অনুপাত বলুক বা ব্যাসার্ধের অনুপাত বলুক, জাস্ট মানে দৈর্ঘ্য যা আছে দৈর্ঘ্যটাকে কি করবা বর্গমূল করবা, বর্গমূলের অনুপাতই হচ্ছে তোমার আনসার শেষ। তাহলে এই টাইপের কিন্তু বুঝতে পারছো, একদম কিন্তু সহজ। এই টাইপের যত প্রবলেম থাকুক না কেন ধুমধাম করে করে ফেলবা। তো আশা করি এইভাবে আমাদের কোর্সগুলোতে তোমরা ক্লাস পাবা, আশা করি কোনো সমস্যাই হবে না। যে কোনো ইউনিভার্সিটির প্রস্তুতি একদম সহজে অল্প সময়ের মধ্যে নিতে পারবা। আমাদের সাবজেক্ট ভিত্তিক যে কোর্সগুলো আছে, পদার্থ, কেমিস্ট্রি, ম্যাথ, এই কোর্সগুলো তো আমরা এইভাবে পড়াই টাইপ ভিত্তিকভাবে। ওকে, তো চলো নেক্সট যে